রাত যখন নীরব হয়ে আসে আর আমরা গভীর ঘুমে ডুবে যাই, তখন আমাদের মন নানা ধরনের স্বপ্নে ভাসে। অনেক সময় স্বপ্ন হয় অদ্ভুত, অচেনা কিংবা ভয়ঙ্কর। কিন্তু কিছু বিশেষ স্বপ্ন আছে যেগুলো মানুষের জীবনে সুখ, শান্তি ও সৌভাগ্যের বার্তা নিয়ে আসে। যদি ঘুমের মধ্যে আপনি এই স্বপ্নগুলো দেখেন, জানবেন ঈশ্বর বা আপনার অন্তরাত্মা আপনাকে আশীর্বাদ পাঠাচ্ছেন। যেমন স্বপ্নে যদি আপনি দেখতে পান বিশাল ফুলের বাগান, যেখানে ফুল ফুটে আছে প্রাণের জোরে, অথবা কোনো প্রিয় মানুষকে হাসতে দেখতে পান, এমনকি স্বপ্নে যদি নদী বা সাপ জল প্রবাহিত হয়, তাহলে বুঝবেন জীবনে শান্তি এবং সাফল্য আসতে চলেছে। আরও ভালো স্বপ্ন হলো যদি কোনো পাখি উঠতে দেখে বা সূর্যের প্রথম আলো আপনার দিকে তাকায়, তাহলে সেটাও শুভ, নতুন শুরু, নতুন আশা। স্বপ্নে যদি আপনি দেখতে পান পুরানো কোনো বন্ধুকে যিনি আপনাকে সাহায্য করেছেন অথবা আপনাকে কেউ ভালোবাসার বার্তা দিচ্ছেন, সেটা খুব শক্তিশালী সংকেত, যেটা আপনার জীবনে সুখ এবং সমৃদ্ধি আনবে। এই স্বপ্নগুলো শুধু সৌভাগ্যের প্রতীক নয়, আপনার মনের গভীর শান্তির ইঙ্গিতও বটে। এগুলো আপনাকে শক্তি দেয়, সাহস দেয় জীবনের কঠিন সময়ের মোকাবিলা করার। অতএব যদি রাতে এমন স্বপ্ন দেখেন যেগুলো আপনাকে ভালো লাগায় বা যেগুলো আপনাকে শান্তি দেয়, তাদের কদর করুন। মনে রাখুন, এই স্বপ্নগুলো ঈশ্বরের দিক থেকে আপনার প্রতি এক আলিঙ্গন, এক আশীর্বাদ। ঘুমের জগতে এই সুন্দর স্বপ্নগুলো যেন আপনাকে বলে, তুমি একা নও, ভালো কিছু আসছে তোমার জীবনে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না। আর এই ধরনের আরও আধ্যাত্মিক ও জ্ঞানগর্ভ ভিডিও পেতে আমাদের কৃষ্ণডলি চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। আপনার ছোট এই ক্লিকে লুকিয়ে আছে অসংখ্য আশীর্বাদ ও জ্ঞানের পথ চলা। নিজে শেখেন, আপনার পরিবারকে শিখান। আসুন একসাথে এগিয়ে যাই আলোর পথে। আপনাদের ভালোবাসা ও সঙ্গেই আমাদের পথ চলা অনন্তকাল অব্যাহত থাকুক। আবার দেখা হবে, ততক্ষণ সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। ধন্যবাদ।